আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল মা মেয়ে কি দুষ্টামি শুরু করলাম। উনি তো মোবাইল দেখে বাইরা বাইরে শুরু করছে, আর এদিক দিয়া দেখেন কতগুলা বাড়ি নিয়ে বিছানার উপরে বসছে খেলার লাগে।
উনি আমি
আমি ওনার এই খেলনাগুলা দেখতেছিলাম, ওনার ইদানিং কাজই কিতা ওই যে কতগুলা বাড়ি মনে করেন বাতের মিশিবের ভিতর থেকে গিয়ে সেরা এই যে বাড়িগুলা নিয়ে আসবো না সারা বিছানা, তারপর ফ্লোর এই যে সরায়া বড়ায়া সিডায় বিডায় থুয়ে রাখবো আর কি। এইগুলা নাকি বলে ওনার খেলা, আবার ওরে নেওয়ার লাগিও দেয় না, থাক দিয়ে রাহি এর জন্য খেলো তুমি। আর এদিক দিয়া ইয়ামিন মিয়া সকালবেলা শুরু করছে, উনি নাকি র্যাকেট খেলার ব্যাট নিয়ে আইব, তাও ওনার বড় ভাই ওনারে শিহাই দিছে আর কি।
উনি
ওনার বড় ভাই আবদার করছিল উনি নাকি র্যাকেট খেলার ব্যাট নিয়ে আইব, তাও আগের বছরও একটা নিয়ে আইছে, একটা বছর একটা ব্যাট।
রাহে
ভিডিওটা আমার অনেক আগের করা ছিল, মোবাইলের গ্যালারিতে ছিল। ইদানিং শরীর অনেক খারাপ, যেই কারণে মনে করেন কোনো ভিডিও করতে পারি না।
আর
গ্যালারিতে যে ভিডিওগুলা ছিল ওইগুলাই মনে করেন একদিন দুই দিন পর পর আপলোড দেয় আর কি।
কি
এদিকে দুনো ভাই যাইব বাজারে, এর জন্য এই যে ছোট ভাই উনি তো আগে আগে দাঁড়াই লইছে। আমি বলতেছি তুমি এইগুলা দিয়া কি নিয়ে আইবা, উনি বলতেছে উনি ব্যাট আনবো, ফুল আনবো।
বল
বললাম কার লাগিয়ে আনবা, বলতেছে ইয়ামিন। ওনারা বিদায় কইরা দিয়া আমি রান্না করে চলে আসলাম।
সস
বাইজা গেছে বেলা এগারোটার উপরে, রান্না তো করা লাগবে। আর বাজারে যাওয়ার আগে বড় ছেলে শাক দিয়া গেছিল, তাও মূলা শাক অনেকক্ষণ যাবত মনে করেন বাছাবাছি কইরা তারপর কাইটটা নিলাম।
বো
তো আমি শাক বেশি একটা চিকন কইরা কাটতে পারি না, এর জন্য এই দিক দিয়া অনেক বড় বড় করে কাটটা নিলাম।
আর
আর কচি কচি মূলা শাক কার কাছে ভালো লাগে আমি সঠিক জানি না, কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। একটা সময় খাইতে পারতাম না, কিন্তু বিয়ে হওয়ার পরে এখন সবই খাইতে পারি।
সব
সব আবার সবাই মাইন্টে নিয়েন গানা, মনে করেন একটা সময় যে সবজিগুলা খাইতে পারতাম না, বিয়ের পর ওই সব সবজিগুলাই খাইতে পারি। বিয়ের আগে আমার আম্মা, তারপর আমার আব্বা এই যে সবজি খাওয়ার লাগি, শাক লতা পাতা খাওয়ার লাগি কত যে চিল্লা চিল্লি করতো, কিন্তু তখন কইতাম কি যে এইগুলা আমি খাই না।
তো
আর এখন শ্বশুর বাড়িতে আইসা এইগুলা খাইতে এখন ভালো লাগে। মেয়েদের জীবন না কি পরিবর্তনশীল। আর এইগুলা এখন আমরা ছেলে মেয়েরা খাইতে চাই না। এই যে একটা শাক রান্না করতেছি, এইটা মনে করেন তিন বেলা খাইয়াও আরো দুই বেলা মনে হয় থাকবো, যা আমার একাই খাওয়া লাগবো, ছেলে মেয়ে তারা কেউই খায়।
এই
ওনাদের সাথে কথা শেয়ার করতে করতে কিন্তু আমার ভাজিটা এদিক দিয়া হয়ে গেছে।
খাইতো না।
তো আরেকটা কড়াইয়া বসাই নিলাম, আর এদিক দিয়া পেঁয়াজ কুচিও দিয়া দিলাম। সকালবেলা বড় ছেলে আজকে বাজারে গেছিল, ওনারে বললা দিছিলাম যে কি কি বাজার থেকে নিয়ে আনের লাগি। বড় ছেলে বাজারে গেলে ওনারে যেটা কইয়া দে ভালো হোক খারাপ হোক ওইটাই নিয়ে আইব, এর থেকে ব্যতিক্রম মনে করেন বাইরের কোনো কিছু যে এইটা নিয়ে যায় বা ওইটা নিয়ে যায় এইরকম না, ওনারে যেইটা কইয়া দিমু ওইটাই উনি নিয়ে আইব। তো সকালবেলা বলছি যে আজকে শাক নিয়ে আনার লাগি, বিশেষ করে মূলা শাক বা পালং শাক। তো বলছে যে কোন শাকটা নিয়ে আমু, মূলা শাক নাকি পালং শাক? তো আমি বলছি যে দুইটার মধ্যে যে কোনো একটা যেটা সুন্দর দেখতে ভালো হইব ওইটাই নিয়ে আইবি। আর বলছিলাম যে বাজার থেকে ছোট ছোট কেসকি মাছ বা মলায়া মাছ আর কি নিয়ে আনার লাগি। তো উনি কেসকি মাছ এদিক দিয়ে নিয়ে আইছে আর মূলা শাক নিয়ে আইছে।
তো
শাক বাছাবাছি কইরা মনে করেন কাটাকাটি কইরা যেটুকু সময় গেছে শাক মনে করেন চুলার মধ্যে ভাপ দেওয়ানের লাগি বসাইয়া আবার এই যে কেসকি মাছ নিয়ে বসছিলাম, এই মাছগুলোও কিন্তু বাঁচতে বাঁচতে আমার অনেক সময় লাগে। জানেনই তো আপুরা, কেসকি মাছের মধ্যে কিন্তু বেশিরভাগ সময় এই যে সুবরা পাওয়া যায়। তো আমি অনেকক্ষণ যাবৎ কেসকি মাছটিরে বাছলাম, পরিষ্কার করলাম, তারপর এই যে ওনারারে বিদায় করলাম, তারপর রান্না বসাইতে এদিক দিয়ে আসলাম। কার কার কাছে এইরকম মূলা শাক বা মনে করেন যে কোনো শাক, তারপর এই ধরনের ছোট ছোট মাছ খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। একটা কথা কি জানেন, ছোট মাছ খাইতে কিন্তু ভালোই লাগে, কিন্তু পরিষ্কার করা, কাটা বাছা, ধোয়া এইগুলা করা যে কি বিরক্তকর। এইগুলার জন্য মনেই চাই না যে ছোট মাছ বাজার থেকে নিয়ে বড় একটা মাছ আনি, আইনা কাইটটা কুইটটা শেষ, একেবারে মনে করেন কতক্ষণ সময়ের ভিতরে কাটাকাটি কইরা একেবারে রেডি কইরা নেওয়া যায়। আর ছোট মাছ একটা একটা কইরা কাটতে কাটতে অনেক সময় লাগে। তো আমি কিন্তু আপনার সাথে কথা বলতে বলতে আমার তরকারিটাও কিন্তু রান্না হয়ে গেছে।
আর এইরকম ছোটো মাছের মধ্যে বেশি করে ধনিয়ার পাতা আর কাঁচামরিচ যদি দেওয়া হয় না, তাহলে তরকারির স্বাদটা কিন্তু আরও একটু বেশি বাইরা যায়। তো আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যায়ে আইসা পড়ছি। তো ভালো থাকবেন সবাই, আজকে এতটুকুই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।